এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো Office of the District Judge of Purba Bardhaman English Department। তো আপনারা জানেন কিছুদিন আগে যে নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনারের যে পরীক্ষা এবং ইন্টারভিউ হয়ে গিয়েছিল, তার ফাইনাল ফল প্রকাশ আজকেই প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে এখানে যে নোটিশে বলা হয়েছে, 15/7/2024 তারিখে 12:30টার মধ্যে আপনাদের যে ডিস্ট্রিক্ট জাজ পূর্ব বর্ধমান ইংলিশ অফিস আছে সেখানে হাজির হতে হবে এবং কী কী ডকুমেন্টস আপনাদের নিয়ে যেতে হবে সেটা দেখুন। ফার্স্টে আপনাদের যেটা হচ্ছে admit card, both written test and interview, মানে ইন্টারভিউ এবং রিটিন টেস্টে যে অ্যাডমিট কার্ড ছিল সেটা অরিজিনালটা আপনাকে নিয়ে যেতে হবে। তারপর সার্টিফিকেট অল এডুকেশন কোয়ালিফিকেশান, তারপর আপনারা যে কোয়ালিফিকেশানগুলো দিয়েছেন মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন যতদূর অবধি দিয়েছেন ততদূর নিয়ে যাবেন। 3 নম্বর হচ্ছে স্কুল সার্টিফিকেট আর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট অফ the মাধ্যমিক এক্সামিনেশন, ঠিক আছে, মানে যেটা আপনার বার্থ, মানে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন, বার্থ সার্টিফিকেট যদি না থাকে তো সেক্ষেত্রে আমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে পারেন, ঠিক আছে। এখানে যেখানে proof of date of birth, যেখানে ডেট অফ বার্থটা মেনশন করা থাকবে সেরকম একটা সার্টিফিকেট আপনাকে নিয়ে যেতে হবে। তো আপনারা সেক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে পারেন, ঠিক আছে। আর একটা হচ্ছে আপনাদের ভ্যালিড কাস্ট সার্টিফিকেট, যারা যে সমস্ত কাস্ট থেকে বিলং করেন তার যে ভ্যালিড কাস্ট সার্টিফিকেট আছে সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এসসিদের এসসি সার্টিফিকেট, তারপর ওবিসিদের ওবিসি সার্টিফিকেট, ইডাব্লিউএসেদের ইডাব্লিউএস সার্টিফিকেট, ঠিক আছে, সেইগুলো অরিজিনাল আপনাদের কিন্তু নিয়ে যেতে হবে, কোনো ডুপ্লিকেট নয়, এগুলো টোটাল অরিজিনাল নিয়ে যেতে হবে। তো এবার নিচে দেখুন এখানে আপনাদের রোল নাম্বার মেনশন করে দিয়েছে এবং আপনারা কত মার্কস পেয়েছেন সব কিছুই বলেছে। ফার্স্টে যেটা আছে দেখুন, এটা হচ্ছে নাইট গার্ডের ইউআরে একটা ভ্যাকেন্সি ছিল। সেক্ষেত্রে টোটাল এই যে তিনজনাকার যে ইন্টারভিউতে ডেকেছিল তার মধ্যে যে চাকরি পেয়েছে তার নাম হচ্ছে রাজু রাউত, ঠিক আছে। তো উনি পেয়েছেন 76 রিটিন টেস্টে 100-র মধ্যে আর 37 ওরাল পেয়েছেন, টোটাল 113 উনি সিলেক্টেড, ঠিক আছে, উনি চাকরিটা পেয়ে গেছেন। আর বাকি দুজন কিন্তু ওয়েটিং লিস্টে আছে, ঠিক আছে, কৌশিক ঘোষ এবং হৃদয় মণ্ডল, ঠিক আছে, এরা ওয়েটিং লিস্টে আছে। যদি রাজু চাকরি করতে না চায় বা এক বছরের মধ্যে চাকরি ছেড়ে দেয় সেক্ষেত্রে আপনারা ওয়েটিং লিস্ট থেকে চান্স পেয়ে যাবেন। তারপর দেখুন এখানে ইসি কাস্ট যেটা আছে ইউআরএস, সেখানেও তিনজন ক্যান্ডিডেটকে ডেকেছে, তার মধ্যে যে সিলেক্টেড হয়েছে তার নাম হচ্ছে শেখ মহিবুল, ঠিক আছে, সে 96 পেয়েছে ইন্টারভিউ এবং রিটিন টেস্ট মিলে সিলেক্টেড। তারপর দেখুন ইডাব্লিউএস এর নাইট গার্ডে একটা ভ্যাকেন্সি ছিল, এখানে যে চাকরিটি পেয়েছে সঞ্জীব চক্রবর্তী পেয়েছে 95.5, ঠিক আছে, আর বাকি দুজন আছে ওয়েটিং লিস্ট। তারপরে দেখুন এখানে আছে night guard SC candidate, SC candidate highest হচ্ছে 102, এখানে পেয়েছে সোনু মালিক, ঠিক আছে, তো সে পেয়েছে 102 সিলেক্টেড। তারপর দিয়েছে দেখুন এসসি ইসি ক্যান্ডিডেট এখানে আছে মানব রয়, পেয়েছে 74.5 সিলেক্টেড। তারপর দেখুন নাইট গার্ডে আছে ওবিসি এ পেয়েছেন 104.5, ঠিক আছে, সিলেক্টেড, নাম হচ্ছে আশিক শেখ। তারপরে দেখুন এটা ছিল এক্স সার্ভিসম্যানদের তিনটে যেহেতু ভ্যাকেন্সি ছিল, সেখানে প্রথম যে চাকরি পেয়েছেন নাম হচ্ছে সন্দীপ কুমার দান, তারপরে হচ্ছে রুদ্রদেব ঘোষ, তারপর হচ্ছে শেখ সরি এমডি মনিরুল হক, ঠিক আছে। তো ওনারা তিনজন সিলেক্টেড হয়েছেন। যে ফার্স্ট হয়েছেন উনি পেয়েছেন 95, সেকেন্ড হয়েছেন 87, থার্ড পেয়েছেন 68.5, আর বাকি যারা আছে ওয়েটিংয়ে আছে। তারপর দেখুন ডে গার্ড, ডে গার্ডের ক্ষেত্রে হায়ার সেকেন্ডে দেখুন যে চাকরিটা পেয়েছে তার নাম হচ্ছে সুমন দাস, ঠিক আছে, তো উনি 90 পেয়েছেন। তারপর দেখুন এখানে লাস্ট আছে গার্ডেনার, গার্ডেনারের একটা ভ্যাকেন্সি ছিল, যে পেয়েছে সুমিত ঘোষ, উনি 106 পেয়েছেন, ঠিক আছে, উনি চাকরিটা পেয়েছেন। তো এই ছিল টোটাল ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। যারা চাকরি পেয়ে গেলেন তাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, ঠিক আছে। আর যারা সেকেন্ড ওয়েটিংয়ে আছেন তো তারা মন খারাপ করবেন না, এনারা কিন্তু যদি এক বছরের মধ্যে চাকরি ছেড়ে দেন তাহলে আপনারা কিন্তু চাকরি চান্স পাবেন, বা ডিবিতে যদি না যায় অন্য কোনো যদি চাকরি পেয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু চান্স পাবেন, ঠিক আছে। আর আপনারা এই ডকুমেন্টসগুলো অতি অবশ্যই নিয়ে যাবেন, একবার করে দেখে নেবেন, আপনারা ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা চেক করে নিন, ঠিক আছে। আর একটা কথা যেটা বলছি যে এই যে রিক্রুটমেন্ট চলছে সেটা ক্লার্ক এবং প্রসেস সার্ভারে, তো আপনারা যে কোয়ালিফিকেশান যেটা আপনার হায়েস্ট আছে সেই কোয়ালিফিকেশানটাই দেবেন, ঠিক আছে। কেউ কিন্তু কোয়ালিফিকেশান লোকাবেন না, কোয়ালিফিকেশান লোকালে কিন্তু আপনাদেরই প্রবলেম হবে, ঠিক আছে। আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করেন গ্র্যাজুয়েশনই দিয়ে দেবেন, এইচএস পাস করলে এইচএস দিয়ে দেবেন, মাধ্যমিক পাস করলে মাধ্যমিক পাস দিয়ে দেবেন, ঠিক আছে। এমন নয় যে আপনি প্রসেস সার্ভার করেছেন যে গ্র্যাজুয়েশন দিয়েছেন আমাকে ক্যান্সেল করবে না, এমনটা কোনো কখনোই করবে না, ঠিক আছে। আপনি গ্র্যাজুয়েশন করেন, ওখানে কোনো কোয়ালিফিকেশান বাদ দেয়নি। আর ক্লারিক্যালের ক্ষেত্রেও আপনি যদি এমএসসি পাস করেন বা এমকম বা এমবিএ যাই পাস করেন না কেন সেটাই দিয়ে দেবেন, আপনাদের কোনো অসুবিধা নেই। যত কোয়ালিফিকেশান হায়েস্ট কোয়ালিফিকেশান দেবেন ততই আপনার ইন্টারভিউতে প্রফিট পাবেন, ঠিক আছে। ইন্টারভিউতে সেক্ষেত্রে আপনার মার্কসটা তত মানে প্রফিট পাবেন, মানে আপনাকে ধরুন আপনি মাধ্যমিক এখানে দিলেন, ইন্টারভিউতে আপনাকে যদি জিজ্ঞাসা করে যে আপনি কী পাস, তখন আপনি যদি বলেন যে আমি গ্র্যাজুয়েশন পাস, তখন তো আপনাকে করবে যে আপনি মাধ্যমিক পাস, আপনি গ্র্যাজুয়েশন পাস মাধ্যমিক পাস লিখেছেন কেন, তখন আপনি কী বলবেন? তো সেক্ষেত্রে আপনি ঘাবড়ে যাবেন, প্রশ্ন উত্তর দিতে ভালো করে পারবেন না। তো আপনি যে কোয়ালিফিকেশান আছে সেটাই দিন, এটা কোনো অসুবিধা নেই যে আপনাকে কেটে দেবে বা বাদ দিয়ে দেবে, এমন কোনো কিছু নয়, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা। আর নতুন খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসে, সেটা হচ্ছে আপনাদের বাঁকুড়া কোর্টে এক্সাম কবে হবে সেই সম্পর্কে, এবং বাকি যে কিছু রিক্রুটমেন্ট আসতে চলেছে কবে আসতে পারে সেই নিয়ে ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন। তো thanks for watching my video.